দুনিয়ার প্রাপ্তি অপ্রাপ্তি মনে রাখবেন, দুটোটারই সমাপ্তি আছে। দুনিয়ার সুখ, দুনিয়ার দুঃখ, মনে রাখবেন উভয়টারই সমাপ্তি আছে, নির্ধারিত সীমারেখা আছে, সীমারেখা আছে। যত সুখেই থাকেন আপনার হায়াত শেষ হবে, যত দুঃখেই থাকেন আপনার হায়াত শেষ হবে। রাত যত গভীরে হোক আলো ফুটবে, আলো যত তীব্রই হোক আধার নামবে, নামবে কি না বলেন না? আনন্দ যত যদি আপনি সব দাঁত বাইর করেও হাসেন, এটাও যেমন বাস্তব, অচিরেই আপনি কাঁদবেন, এটাও বাস্তব, কোনো সন্দেহ নেই। এটার নামই দুনিয়া, এটার নামই দুনিয়া। দুনিয়ার সমাপ্তি আছে সব কিছু, কিন্তু আখেরাত পরকাল শুধু শুরুই হবে, সমাপ্তি হবে। সুখ আরো একটা দিক বুঝে, দুনিয়ায় যত সুখই মনে হয় এর সাথে দুঃখ মিশ্রিত আছে। লোকটা হাসে ঠিক আছে, এমনি দেখতেছে খুব খুশিতে আছে, কিন্তু আপনি একান্তে জিজ্ঞাসা করবেন তো ভিতরে অনেক পেরেশানি আছে, শারীরিক অনেক অসুস্থতা। কথা বোঝেন নাই? এটা মিললে সে প্রচন্ড দুঃখে আছে, এর ভিতরেও তার কিছু সুখ আছে, এর ভিতরেও তার কিছু আনন্দ। শরীর অসুস্থ, খানা খায় ঠিক মতো, শরীর অসুস্থ ঠিক, কিন্তু ঘরদুয়ার আছে, তো কিছু সুখ তো আছেই। তাহলে দুনিয়া একে তো সুখ দুঃখ আনন্দ বেদনার সমাপ্তি হবে। দুই নম্বর হলো সুখের সাথে দুঃখের মিশ্রণ আছে, দুঃখের সাথে সুখের কি আছে? মিশ্রণ আছে। কিন্তু আখেরাত এক নম্বরে শুরু হবে, শেষ হবে না। দুই নম্বরে সেখানে সুখ যার জুটবে দুঃখের ছিটা ফোটাও পাবে না, দুঃখ যার জুটবে সুখের ছিটে ফোটাও পাবে। বুঝাইতে পারলাম কি? অতএব আখেরাত মূল বিষয়, পরকাল মূল বিষয়। পরকালের ব্যাপারে ক্লিয়ার হওয়া দরকার। মানেন না মানেন না, গ্রহণ করলেন না গ্রহণ করলেন না, আখেরাতকে বিশ্বাস করছেন না করছেন না। যদি বিশ্বাস করেন তাহলে জিন্দিগি একরকম বানাবে, আর যদি বিশ্বাস না করেন তাহলে জিন্দিগি আরেক রকম বানাবে। এটাই মূল বক্তব্য। এই আয়াতের মধ্যে একটা বক্তব্য এটা। অমাইয়াবতাগি, আবার শুনেন আয়াত, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলামকে বাদ দিয়ে যে কেহ অন্য কিছুকে দিন, জীবন চলার পথ, আদর্শ, অনুসরণযোগ্য, পালনীয় বানাবে, আমি এভাবে চলব, আমি এভাবে করব, আমি এভাবে হাঁটব, আমি এভাবে লেনদেন করব, আমি এভাবে দিন কাটাবো, আমি এভাবে বিকালটা কাটাবো, আমি এভাবে বন্ধুদের সাথে চলব, আমি সারাদিনে এই করব, এই যে একটা চিন্তাধারা, এটা যদি ইসলাম ভিন্ন অন্যরকম হয়, ইসলামের বিরোধী হয়, যেমন আপনি ছবি দেখছেন, নারী দেখছেন, নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন, নর্তকী দেখতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, হারাম করতেছেন, জেনা করছেন, ব্যভিচার করছেন, টেলিভিশন দেখছেন, মা বেপর্দা চলতেছে, বোন বেহায়া চলতেছে, সে নিশ্চিত ইসলামকে পাশ কাটাইয়া অন্য কিছুকে নিজের জন্য অনুসরণীয় বানায়। কি বলেন? আল্লাহ তাআলা বলেন স্পষ্ট, ফালান ইউকবালা মিনহু, তোমার জিন্দিগির হাঁটা চলা, উঠা বসা, চলা ফেরা, আচরণ উচ্চারণ, ব্যবসা বাণিজ্য, আয় উপার্জন, কোনো কিছু ইসলাম ভিন্ন হলে আমি গ্রহণ করব। আর শুনে নাও, দুনিয়া চলবে, কিন্তু ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তুমি লস খাইবে, আখিরাতে লসে পড়বে।